Hi everyone, welcome back to my channel. চলে এসেছি class 4এর আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 3 সপ্তাহ 4 দিন সপ্তাহকে দিনে নিতে হবে। তো এক সপ্তাহ সমান সমান 7 দিন, তাই তো? তো এক সপ্তাহ যদি 7 দিন হয়, 3 সপ্তাহ কত দিন হবে? তাহলে 3-এর সাথে গুণ 7, 4 দিন আছে, যোগ 4 দিন। দেখো 3 সাথে 21 যোগ 4, 21 আর 4 25, 25 হবে। তারপরটা 4 সপ্তাহ 2 দিন, একইভাবে এক সপ্তাহ যদি 7 দিন থাকে, 4 সপ্তাহে কত দিন? 4 গুণ 7 যোগ 2 দিন, তাহলে 4 সাথে 28 যোগ 2, অতএব 28 আর 2 30, 30 দিন। তারপরটা 35 দিন, দিনকে সপ্তাহ নিতে হবে। তাহলে এক সপ্তাহ যদি 7 দিন হয়, তাহলে এখানে 35টা দিন কত সপ্তাহ হবে জানার জন্য 35কে ভাগ করব। মুখেই হয়ে যায়, তবু করে দেখাই। 7-এর ঘরে নামতা পড়লে 5 সাতে 35, 5, তাহলে 35 দিন সমান সমান 5 সপ্তাহ। পরেরটা 2011 সালের ফেব্রুয়ারি মাসে ড্যাশটি সপ্তাহ ছিল। 11 সাল, এটা লিপিয়ার নয়। লিপিয়ার সাল কী করে বের করবে? 4 দিয়ে ভাগ করবে। যখন দেখবে সালটায় কোনো ভাগশেষ বেরোচ্ছে না, তার মানে সেটা লিপিয়ার। ভাগশেষ বেরোচ্ছে না, তাহলে সেটা লিপিয়ার। আর যদি ভাগশেষ বেরোয়, তার মানে সেটা লিপিয়ার নয়। তো 2011কে যদি তুমি 4 দিয়ে ভাগ করো, দেখবে ভাগশেষ বেরোবে, তার মানে এটা লিপিয়ার নয়। তাহলে 2011 সালের ফেব্রুয়ারি মাস, আমরা তো জানি লিপিয়ার না হলে ফেব্রুয়ারি মাস 28 দিনে হয়, তাহলে 28কে যদি 7 দিয়ে ভাগ করি কত হবে? 28কে 7 দিয়ে ভাগ করলে 4 সাতে 28, 4 সপ্তাহ। তাহলে 2011 সালের ফেব্রুয়ারি মাসে 4টি সপ্তাহ। পরেরটা বলছে এক বছরে কতগুলো সপ্তাহ আছে, তাহলে একটা বছরই দিন, তাহলে একে 7 দিয়ে ভাগ করব। 7 দিয়ে যদি ভাগ করি 5 সাতে 35, 6 থেকে 5কে বাদ দিলে 1, 3 থেকে 3 বাদ দিলে কিছু হবে না, আবার 5, 7-এর ঘরে নামতা পড়লে 7 দুগুণে 14, 5 থেকে 4 বাদ দিলে 1, অতএব 52 সপ্তাহ, 52 সপ্তাহ। 23 পাতার অঙ্কে বলছে, লালি আমার বন্ধু, লালিদের গোয়াল ঘরের পাশে দুটি কুকুরের থাকার ঘর, প্রতিটি কুকুরের একটি করে ছানা আছে। কুকুরের সাদা রঙের ছানার বয়স 5 মাস 21 দিন আর কালো রঙের ছানার বয়স 4 মাস 18 দিন। এবার এখানে বলছে কোন কুকুরের ছানা কত বড়, তাহলে কোন কুকুরের ছানা কত বড় জানার জন্য বিয়োগ করতে হবে। তাহলে কুকুরের সাদা রঙের ছানার বয়স 5 মাস 21 দিন আর কুকুরের কালো রঙের ছানার বয়স 4 মাস 18 দিন। তাহলে বিয়োগ করি, 21 থেকে যদি 18কে বাদ দাও, 18-র পর থেকে 21 গোনো, 18 পরে 19, 20, 21, 3 ঘর, তাহলে 3 দিন, 5 থেকে 4 বাদ দিলে 1, 1 মাস 3 দিনের বড়। এবার দেখো এখানে সাদা রঙের কুকুর হচ্ছে 5 মাস 21 দিন আর কালো রঙের কুকুর হচ্ছে 4 মাস 18 দিন, তার মানে সাদা রঙের কুকুরটাই বড়। কত দিনের বড়? 1 মাস 3 দিনের। তাহলে এখানে লিখতে হবে কুকুরের সাদা রঙের ছানা 1 মাস 3 দিনের বড়। তারপর একটা বলছে 5 মাস 21 দিন, এই মাসটাকে দিনে নিতে হবে আগের মতো করে। তাহলে 1 মাস সমান সমান কত দিন? 1 মাস সমান সমান 30 দিন, তাহলে 5কে 30 দিয়ে গুণ করব, 5 গুণ 30 যোগ 21 যোগ 21। তো 5-এর সাথে 30কে গুণ করলে কী হয়? 5 0 0, 3 5 15, 150 যোগ 21। তাহলে 150 আর 21 কত হবে? 1 আর 0 যোগ করলে 1, 5 আর 2 7, 1, 171 দিন। তাহলে 5 মাস 21 দিন সমান সমান 171 দিন। তারপরটা 4 মাস 18 দিন, এটাও একইভাবে 4 গুণ 30, যেহেতু 30 দিনে এক মাস হয়, মাসটাকে দিনে নিতে হবে, 4 গুণ 30 যোগ 18 দিন, এটাতেও দিন লিখতে হবে। তাহলে 4 0 0, 3 4 12, 120 যোগ 18। তাহলে 8-এর সাথে 0 যোগ করলে 8, 1-এর সাথে 2 যোগ করলে 2 আর 1 3, আর এখানে 1, 138, 138 দিন। এবার বলছে দুটি কুকুরের ছানার মোট বয়স। তাহলে আমরা তো জানি সাদা রঙের কুকুরটার ছানার বয়স 5 মাস 21 দিন, তাহলে এখানে লিখি 5 মাস 21 দিন। আর কালো রঙের বয়স হচ্ছে 4 মাস 18 দিন। তাহলে এখানে আবার লিখি 4 মাস 18 দিন।
তাহলে মোট বয়স চেয়েছে, তাহলে যোগ করতে হবে মোট বললে। তাহলে 1 আর 8 9, 2 আর 1 3 দিন, এটা 5 আর 4 9 মাস। তো দেখো 9 মাস 39 দিন, কিন্তু 30 দিনও তো এক মাস হয়, তাহলে 39 দিন থেকে কিছু বাদ যাবে। তো চলো পরের পেজে দেখাই। 9 মাস 39 দিন, এটাই তো ছিল। তাহলে কি করব, 9 মাস যেমন আছে তেমন 39 মানে 30 যোগ 9, 30-এর সাথে 9 যোগ করলে তো 39 হবে, কারণ 30 দিনে এক মাস দিন। এবার 30 মানে 30 দিন মানে এক মাস, তো 9 আর 9 মাস আর এদিকে 30 দিনের এক মাস, 9 মাস আর এক মাস কত হবে? 10 মাস। 10 মাস, এবার এখানে 9 দিন। আশা করি অঙ্কটা তোমরা সবাই বুঝতে পারছো।